আমার সব আয়োজনে তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেমে জড়ানো হে রাসূল। আমার সব আয়োজনে তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেমে জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের বেলা হে রাসূল, নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বখানে জীবনে চলায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, হো তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথায় আমার জগৎ কুল, হো জানি তোমায় ছাড়া বৃথায় আমার জগৎ কুল। আমায় আগলে রেখো দো জাহানে হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। সীসার বাদ বাড়ানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। সীসার বাদ বাড়ানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল, হো দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল। দুদু মরুর বুকে শীতল হাওয়া হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।